সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? তো আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমি খুবই ভালো আছি। তো পবিত্র মাহে রমজান মাশাআল্লাহ দেখতে দেখতে বেশ কয়েকটা রোজা পার করে দিলাম আমরা। তো রোজা পার হচ্ছে, এরকম করে হতেই থাকবে। তো আমরা আজকে চলে আসলাম আবার সেই জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে। আবারও এই ছোটো মাঝারি একেবারে লো ক্যাটাগরি কিছু ভালো মানের সার বাছুর গরু দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই যে সার বাছুরগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, কাস্টমারে কত দাম দিচ্ছে, ভাইরা কত চাচ্ছে, এরকম একটা আইডিয়া নেবো। তো ইউটিউব সাবস্ক্রাইব করেন বা না করেন এটা বড় বিষয় নয়, ফেসবুক পেজে দেখলে পেজটা ফলো করে দিয়ে ভিডিওটা ফেসবুক পেজ থেকে শেয়ার করে দেবেন। অন্য অন্য দর্শক যেন ভিডিওগুলো দেখতে পারে, দেখে ওকে উৎসাহ হয় কিংবা দেখে যেন উপকৃত হয়, এই হাটে যেন আসতে পারে, আমার বিশ্বাস তারাও ঠকবে না। তো এই যে আমার সামনে যেহেতু এই ভাই আছে, ভাইয়ের থেকে আগে দাম জানি বিসমিল্লাহ বলে তারপর ভিতর দিকে ঢুকবো না ইনশাল্লাহ। তিনটা নিয়ে আছে ভাইয়ের, 5-6টা মাল থাকে অবশ্যই। কত নিয়ে আছে দেখে একটু। সালাম আলাইকুম। আজ কয়টা আছে? 11টা। বেচা বিক্রি কি হয়েছে কিছু? কেবল আসলেন নাকি দর্শক? এখানে বেচা বিক্রি হয়নি। তারপর দু একটা দাম জানি, যেহেতু সকালে আসছি। ভাই এই যে এই কালোটার দাম কেমন রাখছেন? 37,000। মার্শাল 37 দাম রাখছে। আর এই যে এটা কেমন দাম রাখছেন? 32। দর্শক 32,000 দাম রাখছে প্রত্যেক আরিয়া বাছুর। আর এই যে এটা কেমন দাম রাখছেন ভাইয়া? 34। দর্শক 34, 32, 37 এগুলো দাম রাখছে, মানে চাচ্ছে। তো এগুলো মনে হয় ব্যথা কেনা করা যাবে কেমন টাকার মধ্যে? হয়তো উপর নির্ভর, 500-1000 কম বেশি করে করা যাবে দাম।
বেচা কিনা কাস্টমারের উপর নির্ভর, কাস্টমার এলে 500 হাজার কমে।
ধরুন যে দাম চাইতে তার চাইতে 500-1000 কম বেশি করলে ভাই দিতে পারবে। তো আমি বলছি এরকম মনে হয়। দেখেন এই যে চাচা দেখেন কয়টা নিয়ে আছে, 1 2 3 4টা।
এ আর গোল ধরে
চাচা একবারে চারটা নিয়ে আছে, একবারে 4টা।
আমি এক দিতে
ওখানে দেখেন চাচা গেল ধরেন। আচ্ছা আজকে এগুলা কোনো সাতগুলো নিয়ে 4-5টা নিয়ে আসেন।
আর জিনিস
আচ্ছা এটার দাম কত রাখছেন?
ওটা দাম সব 42 বেচা 36।
চাওয়া 42, বেচা 36। এই যে এই 2 নম্বর এটা
আইলা ওলা 5000 ভাও বেচা।
ব্যাগ সব 35। দর্শক আর দেখায় সব, এটা 42 চাওয়া, বেচা 36। এগুলা প্রত্যেকটা 35,000 টাকা করে বিক্রি দাম। চাচা বলছে প্রত্যেকটা বিক্রি দাম 35,000। আপনারা ভালো লাগলে কিনবেন, না লাগলে দেখে শুনে চলে যাবেন। কিন্তু প্রত্যেকটা পার পিস 35, 35। তো এগুলা কি একদম কিছু কম বাড়া হবে না?
সামান্য কিছু।
ও 2500। ধরুন সামান্য কিছু কম করা পারবে, 2500 টাকা। খুব বেশি কম চাচা করা পারবে না, বলছে ও সামান্য কিছু। তো এরকম মাশাআল্লাহ অনেক বাছুরের আমদানি আছে।
এ ভাইয়ের কাছে একটু বড় মানের দুইটা আছে। ভাই সালামু আলাইকুম, এইটার দাম কেমন রাখছেন?
এটা 48 ভাই,
48,000। এইটা ছোটটা 35,000।
ছোটটা 35।
এই বড়টার দাম কাস্টমারে কেমন দিচ্ছে? কাস্টমার দেখাশোনা করতেছে দেখলাম,
ওই চাষা দাম করে 38, একজন বলে 40।
বুঝতে পারছি।
আমি এখনো আউ করি না, আমি 45 পর্যন্ত চাই বসে আছি।
এখন 45 পঁচাশ বসে আছেন দর্শক। 38 বলছে, 38 বলছে, তাও দেওয়া পারতেছে না ভাইরা, বুঝতে পারছেন? মানে 45 চাই বসে আছে। যে চাচার এটা দেখাশোনা হচ্ছে মার্শাল্লাহ। চাচা এটার দাম কত চাচ্ছেন বাবা? চাচা বেশি আছে। হ্যাঁ, একটা চাচা 4টা 5টা করে নিয়ে আসে, তোমার বড় পাচ্ছে না। ভাই এটার দাম কত রাখছেন ভাই? 36,000 দাম রাখছে মার্শাল্লাহ। দর্শক সুন্দর আছে ভাই, 35 36। আচ্ছা, আর এটার দাম কত রাখছেন?
40 42।
42। দেখা একটু দর্শক, এটা 42 দাম রাখছে, আর এটা রাখছে 36,000। তো এগুলা মনে হয় কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
ওই রকমই ভাই, 36 37।
36 37 এরকম দাম দিচ্ছে দর্শক, 36 37 দাম এরকম দিচ্ছে কাস্টমার, তাও ভাই দেওয়া পারতেছে না। ভিডিওটি কেমন লাগছে দর্শক কমেন্ট করে জানাবেন। এই যে আমার চাচা একবারে সিন্ধি দুইটা নিয়ে আছে। সালামু আলাইকুম, কয়টা নিয়ে আসেন বাবজান? কতগুলা বাছুর নিয়ে আসেন? কতগুলা বাছুর নিয়ে আসছেন আজকে? দুইটাই। এটার দাম কত চাচ্ছেন?
42 দাম, 40।
আর এইটা দর্শক একটা 42 একটা 40। আজকে একটা আইডিয়া দেন কেনা বেচা কত হলে কেনা বেচা করা যাবে এগুলা?
এ 35।
35 36। দর্শক দেখা একটু আপনাদের ভালো ভালো মানের 35 36, এগুলো পার পিস 35 36 হাজার টাকা হলে বেচা কেনা হয়ে যাবে মার্শাল্লাহ মার্শাল্লাহ। এই যেটা কি জাত দেখছেন, এটার দাম দেন, এটা মাল অনেক ভালো, গঠন ভালো। এটার দাম কত চাচ্ছেন ভাই? কত দাম চাচ্ছেন?
42
42,000। একটু বেশি হয়ে গেছে ভাইজান। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
32।
32 দেয় তাই না দর্শক? 32,000 দাম দিচ্ছে অলরেডি ভাইয়ের কাছে। তো সুন্দর আছে মার্শাল্লাহ। তো তারপরে একটা বিক্রি নিয়ত আছে কেমন টাকার মধ্যে? 33 হলে বিক্রি হবে দর্শক, 33,000 হলে বিক্রি হবে মার্শাল্লাহ। চাচা এটার দাম কত চাচ্ছেন? 35। চাচার 35 দাম রাখছে। তো এটা মানে পাটি পত্র কত দাম দেয়? 31। দর্শক 31 দাম দিচ্ছে পাটিপত্র। তো সুন্দর সুন্দর বাছুর ষাঁড় গরুর দাম দর জানার শোনার চেষ্টা করলাম জয়পুরহাট জেলা, এটা জয়পুরহাট নতুন হাট থেকে।
আপনার দেওয়ার কথা বলছি, দেখেন আপনি দরকার আরো আটে বেড়ে দেখেন, সমস্যা নেই।
দর্শক দেখিচ্ছে এটা মহাজন দেখাশোনা করতেছে, আমরা একটু এটার দাম জানি। আরো আছে
এখন আপনাকে আমি দেওয়ার কথা বলছি, খেলা করে বেচছি আপনার কাছে। কত দিবেন?
বিক্রি হয়ে গেছে। এটা মহাজন কত দিয়ে বিক্রি হলো এটা? 36। দর্শক 36, মাশাআল্লাহ ভালো হয়েছে ভাই, 36 দিয়ে বিক্রি হোক, সমস্যা। এটার দাম কত রাখছেন?
দাম 35 36 ভাই।
35 36 চাওয়া দাম।
হ্যাঁ, 30 30।
পাটিপত্র দাম দিচ্ছে কেমন? 30 দেয়।
আমার ছবিটা লেওয়া না দেখাই।
কত দিয়ে বিক্রি করা যাবে বলবেন?
32 হলে বকনো।
32 হলে বিক্রি হবে, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এর তো কম দেওয়া যাবে না,
এখন নিবা 500 টাকা কম করে।
ওটা ব্যাপার না, হ্যাঁ হয়ে যাবে। এটা সুন্দর মানের একটা দেখা যাচ্ছে, খুবই সুন্দর। এটার দাম কত চাচ্ছেন?
দাম 40 আছে।
40, একটু বেশি হয়ে গেছে দাম, চাওয়া একটু বেশি মনে হয়ে গেল তাই করছি।
হয় বেশি হয়
কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
34 35 ভাঙে।
34 35 ভাঙ্গে বলতেছে, তাহলে খুব বেশি চাননি। ধরুন 34 35 ভাঙ্গে দামই দিচ্ছে, তাহলে 40,000 দাম বেশি চায়নি, 5,000 টাকার দাম বেশি চাইতে হবে, না চাইলে আপনি আরও কম বলবে। তো ঠিকই বলছে ভাই। তো বেচা কেনা নিয়ত আছে কতর মধ্যে? 36 37-এর নিয়ত, ধরুন 36 37-এর নিয়ত আছে বেচা কেনা, মার্শাল্লাহ। তো আমি বলছি শেষ নেই, অনেক আমদানি, আমি তো খুব বেশি দাম দর জানা পারবো কি পারবো না, চেষ্টা করতেছি যতদূর সম্ভব। এই যে বড় ভাই 5-6টা নিয়ে আসছে, দাম দর হচ্ছে ওখানে। দর্শক দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা নিয়ে আছে, এই ভাই পাঁচটা নিয়ে আছে, এই ভাই 3-4টা নিয়ে আছে।
ঘুরে যাবে বেশি তো গরু বেশি ঘুরে যাবে না ভাই, ও কথা গরু ঘুরে বাইতে যাবেন।
এগুলো বড় বাছুর। তো মোটামুটি এই বাছুরগুলো আমদানি কালেকশন ভালো, আমি আর দাম জানা পারতেছি না, চাপ হয়ে গেছে, আমাকে অনেকটা বিরক্ত লাগতেছে। আমি একটু সামনে যাবো, যেদিকেও আছে। তো গুটি গুটি পাবা করে ভেতরে ঢুকবো হলে অন্য কিছু গরুর দাম জানি। চলেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।